কি ব্যাপার, দরজা খুলতে এত দেরি হয়ে কেন?
ও, আপনি আসছেন?
ধরো। উফ, গরম অনেক পড়ছে বুঝছো।
আমি শরবত নিয়ে আসি আপনার জন্য, বসেন আপনি।
আচ্ছা।
এই যে আপনার শরবত।
হুম, আচ্ছা।
আজকে আপনার পছন্দের পায়েস রান্না করছি।
আচ্ছা।
পায়েসের সাথে আজকে আপনার পছন্দের গরুর মাংস, তারপরে হচ্ছে আপনি পোলাও খেতে পছন্দ করেন, শুটকি মাছ ভুনা খেতে পছন্দ করেন, এগুলো সবকিছু আজকে রান্না করছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি টেবিলে দাও, আইসা খাইতে বসবো।
আসেন, আপনি একটু ফ্রেশ হয়ে নেন।
আচ্ছা।
তা বলছিলাম কি, ওই যে বাড়ি থেকে খবর পাঠাইছে, তো একদিনের জন্য একটু বাড়িতে যাইতে চাইছিলাম।
কে? বাড়িতে? বাড়িতে যাইতে হবে কেন?
না, আমি আপনি যদি অনুমতি দেন, বাড়ি থেকে খবর পাঠাইছে তো একদিনের জন্য একটু যাইতে হবে।
কয়দিন আগে গেলা না? কয়দিন আগেই তো বাপের বাড়ি থেকে আসলা, আবার যাইতে হবে কেন এখন? তো তোমার নিতে কে আসবে? একলাই যাবা?
ভাই ভাই খবর পাঠাইছে যে ও আসবে কালকে নিতে। এখন আপনি যদি যাইতে বলেন তাহলে যাব। আমি সবকিছু আপনার জন্য রেডি করে দিয়ে যাবো, আপনার কোনো সমস্যা হবে না। আমি একদম আপনার হাতের কাছে যাতে সবকিছু থাকে, সব রান্না বান্না করে রেখে যাব, আপনার হাতের কাছে সবকিছু রেখে তারপরে দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, ওকে।
কি ব্যাপার আজকে এত লেট হইলো যে?
না, রাস্তায় অনেক জ্যাম ছিল তো এই জন্য।
আসো,
উফ, প্রচুর গরম বুঝছো,
রাস্তায় কি অনেক জ্যাম ছিল নাকি?
প্রচুর জ্যাম ছিল, প্রচুর জ্যাম ছিল।
এত দেরি করে বাসায় আসলে হবে বলো তো? কয়টা বেজে গেছে? তো রাত্রের খাবার কখন খাবা?
এই তো না, কিছুক্ষণ পরেই।
এখন কয়টা বাজে গেছে, এখনো রাত্রের খাবার তৈরি করা হয় নাই। তুমি এত লেট করে আসলে রাত্রের খাবার কখন তৈরি করবা? আর হচ্ছে আমি যে এই যে দুপুরের সব হাঁড়ি পাতলি সবগুলো রয়ে গেছে এখন পর্যন্ত, এগুলো কখন তুমি ধুইবা, কখন খাবার তৈরি করবা? মানে আমি তো বুঝি না আসলে।
আচ্ছা ঠিক আছে।
জ্যাম তুমি একটু আগে বের হইলেই তো পারো, সেটা তো তোমাকে বুঝতে হবে, বুঝো নাই?
না না, স- সমস্যা নেই। না, চিন্তা করো না, ও ও কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে, সমস্যা নেই, তাড়াতাড়ি করে ফেলবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর ই করো তাহলে, যেহেতু রাস্তা তো অনেক ঘাইমা টাইমা মানে অস্থির অবস্থা হয়ে গেছে, শরবত খাবা নাকি?
কি? খুবই খারাপ অবস্থা। হ্যাঁ খাবো তো, খাইতে হবে।
তাহলে এক কাজ করো, মানে শরবত বানাও, আমার জন্য এক গ্লাস বানাও, তোমার জন্য এক গ্লাস বানাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
যাও।
এই, একটা কথা বলতে তো ভুলে গেছি, সেটা হচ্ছে কিছুক্ষণ আগে বাসা থেকে মা ফোন দিছিল, বুঝছো?
হুম, কি কি জিনিস?
আমি এক সপ্তাহের জন্য আমাদের বাড়িতে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এক সপ্তাহের জন্য এতদিন?
আমি কি তোমার পারমিশন বলতেছি? আমি আমি যাচ্ছি সেটা তোমাকে জানাচ্ছি। আর শোনো, এই এক সপ্তাহের মধ্যে বাসার প্রতিটা রুম একদম সুন্দরভাবে ক্লিন করে রাখবা।
হুম,
আর যত রুমের মধ্যে ফ্যান ট্যান যেগুলো আছে, ঠিক আছে, এগুলো যেন এই এই এক সপ্তাহের মধ্যে কিন্তু সবকিছু পরিষ্কার করে রাখবা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যতগুলা ওয়াশরুম আছে বা সবগুলা সবগুলা নিট এন্ড ক্লিন করে রাখবা। কোনো কিছু যেন ময়লা থাকে না, কোনো জায়গায় যেন কোনো কিছু অগোছালো থাকে না, ঠিক আছে? একদম সব যেন আমি আর নিট এন্ড ক্লিন পাই।
আচ্ছা, ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না, সবকিছু আমি গুছিয়ে রাখবো।
আর আমি বাসায় এসে যেন কোনো অগুছালো কোনো কোনো কিছু না দেখতে পারি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আর শোনো, আমি যেদিন আসবো তার আগে তো তোমাকে বলেই দিব।
হ্যাঁ,
যদি আমি যা কিছু নিয়ে আসছি বাসা থেকে সেটা তো নিয়েই আসবো।
হুম,
আর যদি কিছু রান্না টান্না করার লাগে তুমি আগে থেকে রান্না করে রাখো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আর এখন যাও রান্না করো।
আচ্ছা, যাক, আল্লাহ বাঁচাইছে, এক সপ্তাহ তো অন্তত শান্তিতে থাকতে পারবো। কাজ করতে হবে, কোনো সমস্যা নাই, কিন্তু এক সপ্তাহে অন্তত শান্তিতে থাকা যাবে।